যে খবরের দিকে এবার নজর রাখবো, নিখিল সোসালেকে গ্রেপ্তার বেঙ্গালুরু পুলিশের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেড নিখিল সোসালে। এগারো জন পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এই গ্রেপ্তারি আপনাদের জানিয়ে রাখি, আপনারা জানেন ইতিমধ্যেই যে বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্সের যে জয়, সেই জয়ের পরবর্তীতেই আমরা দেখেছিলাম সেখানে গিয়েই কিন্তু এই ধরনের যে একেবারে অব্যবস্থার যে ছবি সামনে এসেছিল এবং তার ফলশ্রুতিতেই এগারো জন পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এগারো জনের, এবং সেই ঘটনাতেই এবার গ্রেপ্তার করা হলো আরসিবি ইভেন্ট ম্যানেজমেন্টের এই মার্কেটিং হেডকে। আপনাদের জানিয়ে রাখি, নিখিল সোসালেকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করলো বেঙ্গালুরু পুলিশ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেড নিখিল সোসালে, মাফ করবেন আপনাদের জানিয়ে রাখি আরও একবার, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেড নিখিল সোসালেকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই এগারো জন পদপিষ্টের ঘটনায় নিখিল সোসালেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছিলাম যে পদপিষ্টের ঘটনা ঘটেছিল, একদিকে আমরা দেখেছি যেভাবে আরসিবি কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, তার পাশাপাশি বুধবারের যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানের দায়িত্বে থাকা ডিএনএ entertainment এবং তার পাশাপাশি কর্ণাটক রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনকেও কিন্তু এই ঘটনার জন্য দায়ী করা হচ্ছিল ক্রমাগত। এবার যেমনটা আমরা দেখতে পেলাম যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেডকে এবার গ্রেপ্তার করা হয়েছে। আরসিবির আরসিবি কর্তৃপক্ষ এর দায় কিছুতেই এড়াতে পারে না, সে তো স্বাভাবিক বিষয় অবশ্যই। সে কারণেই কিন্তু এবার যেমনটা দেখা যাচ্ছে বেঙ্গালুরুর মার্কেট রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেড নিখিল সোসালেকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবারের যে ঘটনা, সেই ঘটনায় এগারো জনের পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছিল। আরসিবির আইপিএল জয়ের উদযাপনী অনুষ্ঠানকে ঘিরেই একেবারে বেলাগাম ভিড়ের ছবি সামনে এসেছিল এবং সেই ঘটনাতেই এগারো জনকে এগারো জনের মৃত্যু ঘটেছিল আমরা দেখেছিলাম। আর ঠিক এই বিষয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, আমরা প্রথম থেকেই দেখেছি একেবারে আরসিবি কর্তৃপক্ষের উপর কিন্তু একটা যে অভিযোগের যে দায়, সেই দায় কিন্তু পড়েছিল, আর এবার একেবারে দেখা যাচ্ছে যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং হেডকে গ্রেপ্তার করা হলো। কিভাবে তদন্তের গতি প্রকৃতি এগোচ্ছে?
দেখো, এম চিন্নাস্বামী স্টেডিয়াম ব্যাঙ্গালোর, সেই স্টেডিয়ামের বাইরে যে পদপিষ্ট হওয়ার ঘটনা এবং যেখানে এগারো জনের মতো মৃত্যু হয়েছে, আহতর সংখ্যা একটি সরকার সরকারের তরফ থেকে বলা হয়েছে সাঁইত্রিশ জন, কিন্তু অসমর্থিত সূত্রে খবর সাতচল্লিশ জনের আহত হয়েছেন। দেখো, ইতিমধ্যেই কাব্বন পার্ক থানা ব্যাঙ্গালোর পুলিশের সেই থানায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ঘটনা তদন্তক্রম চলছে। একই সাথে আরো কয়েকটা ডেভেলপমেন্ট তোমাকে জানিয়ে রাখবো। কর্ণাটক হাইকোর্ট এই গোটা বিষয়টি নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। গতকাল তার গতকাল তার শুনানি হয়েছে। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে দশই জুন। সেদিন রাজ্যের কাছ থেকে আরও স্ট্যাটাস রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে কর্ণাটক হাইকোর্টের তরফ থেকে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে গতকাল রাত্রে সিদ্দারামাইয়া, কর্ণাটকের মুখ্যমন্ত্রী, তিনি যেটা ঘোষণা করলেন, নির্দেশ দিলেন যে ব্যাঙ্গালোর সিটি পুলিশের যিনি পুলিশ কমিশনার থেকে শুরু করে A C P, D C central, Cubbon Park থানার পুলিশ আধিকারিক, stadium in charge, station in charge যারা ছিলেন পুলিশ কর্তা, সকলকে সাসপেন্ড করলেন। এবং সাসপেন্ড করার পরে ব্যাঙ্গালোর পুলিশের যিনি সিপি ছিলেন বি দয়ানন্দ, তাকে সাসপেন্ড করার পর আজকে সকালে যেটা দেখা গেল, সেই ব্যাঙ্গালোর পুলিশের সিপি পদে দায়িত্ব নিলেন সীমন্ত কুমার সিং। দেখো, খুব গুরুত্বপূর্ণভাবে তিনি দায়িত্ব নেওয়ার পরেই সে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে তিনি একটি বৈঠক করেন। সেই বৈঠক চলাকালীনই যেটা আমরা খবর পাই যে ব্যাঙ্গালোরের যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে পালিয়ে যাচ্ছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মার্কেটিং হেড নিখিল সোসালে। সেই সময়তে বিমানবন্দরে তাকে পাকড়াও করে এবং তাকে গ্রেপ্তার করা হয়। একই সাথে ডিএনএ entertainment প্রাইভেট লিমিটেড, যারা এই এম চিন্নাস্বামী স্টেডিয়ামের পুরো এই অনুষ্ঠানটি ম্যানেজ করেছেন, অর্থাৎ ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা বা সম্প্রচারকারী সংস্থা যেটাই বলা যায় না কেন, সেই সংস্থার তিনজন কর্মীকেও কিন্তু পুলিশ আটক করেছে। এবং এই মুহূর্তে যেটা লেটেস্ট ডেভেলপমেন্ট পাওয়া যাচ্ছে যে কাব্বান পার্ক থানা যেটি রয়েছে ব্যাঙ্গালোরের, সেই কাব্বান পার্ক থানাতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখবো যে এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট, সেই যে তিনজন আধিকারিক, তার মধ্যে রয়েছেন কিরান, সুমন্ত এবং সুনীল ম্যাথিউ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এবং একই সাথে জেরা করা হচ্ছে নিখিল সোসালেকেও যে কিভাবে এই এত বড় একটা ভিক্টরি প্যারেডের অনুষ্ঠান অর্গানাইজ করলো সেই ম্যানেজমেন্ট এবং মার্কেটিং সংস্থা, সেইগুলি কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। এবং তাৎপর্যপূর্ণভাবে যেটা পুলিশ সূত্রে খবর যে এই যে ভিক্টরি প্যারেড বা এই বিজয় উল্লাসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কোনো রকম অনুমতি ব্যাঙ্গালোর সিটি পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি। যদি অনুমতি না দেওয়া হয়ে থাকে তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে সামাজিক মাধ্যম, সেই সামাজিক মাধ্যমে ঘটনার দিন দুপুর তিনটে বেজে বারো মিনিটে একটি পোস্ট করা হয় এবং সেই পোস্টে লেখা হয় এই ভিক্টরি প্যারেড অনুষ্ঠানের কথা এবং একই সাথে সেখানে একটি ফ্রি পাস দেওয়া হয় যারা আসতে চাইবেন এই ভিক্টরি প্যারেডে। প্রশ্নটা এখানে যে যেখানে পুলিশের তরফ থেকে কোন রকম অনুমতি দেওয়া হলো না, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যানেজমেন্ট, তাদের সোশ্যাল media হ্যান্ডেলার, যারা মার্কেটিং হেড রয়েছেন, তারা কিভাবে এইরকম একটা পোস্ট করলেন, কার ভিত্তিতে, কোন অনুমতির ভিত্তিতে এত পরিমাণ ক্রিকেট প্রেমীদের আজ যে আগমন হতে পারে, তাহলে সেটা কি জানতো না ব্যাঙ্গালোর ম্যানেজমেন্ট? এই একাধিক প্রশ্নগুলি উঠেছে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কাব্বান পার্ক থানা তারা স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। সেই মামলায় আরসিবির কর্তা তথা মার্কেটিং হেড নিখিল সোসালে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে পেশ করে পুলিশ তাকে নিজেদের হেফাজতে চাইবে এই ঘটনা তদন্তের জন্য। এছাড়াও যে ইভেন্ট ফার্ম রয়েছে, যারা এই পুরো অনুষ্ঠানটি অর্গানাইজ করেছিল এবং যারা সম্প্রচার করছিল, সেই সংস্থার তিনজন আধিকারিক, তাদেরকেও কিন্তু এই মুহূর্তে কাব্বান পার্ক থানায় আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। এবং খুব গুরুত্বপূর্ণভাবে ওয়ান ম্যান কমিশন কর্ণাটক সরকারের তরফ থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি ডি কুনহা, তার নেতৃত্বে একটি ওয়ান ম্যান কমিশনও গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে, এবং যেটি আগামী তিরিশ দিনের মধ্যে এই পুরো ঘটনার যে রিপোর্ট, সেই রিপোর্ট জমা দেবে কর্ণাটক সরকারকে। এছাড়াও কর্ণাটক সরকার কড়া পদক্ষেপ নিয়েছে, ম্যাজিস্ট্রেট এনকোয়ারি শুরু করা হয়েছে এবং যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, অর্থাৎ সিআইডি সিআইডি এবং এসটিএফ যারা রয়েছেন কর্ণাটক পুলিশের, তারা এই পুরো সামগ্রিক ঘটনার তদন্ত করবে। তবে এই মুহূর্তে এটা বড় খবর যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে মার্কেটিং হেড নিখিল সোসালে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের জালে আরও তিনজন আরসিবির কর্মকর্তা।
একেবারে ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।